প্রায় 6 ফুট 3 ইঞ্চি লম্বা, লিকলিকে পাতলা একটা ছেলে। এই কিশোরকে দেখলে কিশোর বলাও কঠিন, আসলে স্কুল গোয়িং একটা বাচ্চা। এই বাচ্চাটাকে দেখলে বিশেষ কিছু মনে হওয়ার কথা না, কিন্তু বিশ্বাস করেন যদি সব কিছু ঠিকঠাক থাকে এই ছেলেটা একটা ইতিহাস তৈরি করতে যাচ্ছে। বেশি জটিল না করে বলি, এই ছেলেটার নাম অনিক দেব বর্মন। ছেলেটা হচ্ছে, যদি সব কিছু ঠিক থাকে তাহলে বাংলাদেশের লাল সবুজ জার্সি গায়ে তোলা প্রথম আদিবাসী পুরুষ ক্রিকেটার হতে যাচ্ছে অনিক দেববর্মন। আমরা এই অনিক দেববর্মনের গল্প শুনবো এবং আদিবাসী ক্রিকেটার আমরা কেন বেশি পাই না সে বিষয়ে দু চার লাইন একটু কথা শুনবো, কথা বলবো আমরা। তো প্রথমেই আমরা অনিক বর্মনের কথা শুনি যে অনিক বর্মন কোত্থেকে আসলেন। অনিক বর্মন হচ্ছে জাতিগোষ্ঠীর হিসাবে একজন ত্রিপুরা জাতিগোষ্ঠীর সন্তান। অনিক বর্মনরা যদিও ত্রিপুরা জাতিগোষ্ঠীর সন্তান, ওনাদের আমি যতদূর খোঁজ খবর পেয়েছি ত্রিপুরা জাতিগোষ্ঠীর লোকেরা মূলত কুমিল্লা এবং এর আশেপাশে এই অঞ্চলেই বেশি থাকেন, আর ত্রিপুরা রাজ্যে তো থাকেনি, ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যে। কিন্তু এই জনগোষ্ঠীর একটা ছোট অংশ, অতি ক্ষুদ্র অংশ সিলেটের বাহুবল এলাকায় থাকেন। ছোট্ট একটা সোসাইটি তাদের ওখানে আছে। কিন্তু ইতিপূর্বে বাংলাদেশের জাতীয় দল তো দূরে থাক, ন্যাশনাল লেভেলে আমরা আদিবাসী ক্রিকেটার খুব একটা পাইনি। একমাত্র টপ লেভেলে খেলা, মানে ঢাকার তখনকার প্রথম ডিভিশন লিগ, পরবর্তীকালে যেটা প্রিমিয়ার ডিভিশন লিগ হয়েছে, সেখানে টপ লেভেলে একমাত্র খেলা আদিবাসী ক্রিকেটার ছিলেন মহিতোষ দেওয়ান। এখন যিনি রাঙামাটির কোচ, চিটাগং বিভাগীয় দলেরও কোচ হিসাবে কাজ করেন, মহিতোষ দা হচ্ছে আমাদের টপ লেভেলে খেলা একমাত্র আদিবাসী ক্রিকেটার। মহিতোষ দা ছিলেন ফাস্ট বোলার। ইন্টারেস্টিংলি আমাদের অনিকও ফাস্ট বোলার, এবং অনিক হচ্ছে 6 ফুট 3 ইঞ্চি লম্বা লিকলিকে এক ফাস্ট বোলার। তো অনিক কিভাবে ক্রিকেটে আসলো এটা নিয়ে অনিকের সঙ্গে আজকে কথা হচ্ছিল। তো খুব মজা পেলাম ওর সঙ্গে কথা বলে, প্রথমত এই কারণে যে অনিকের বাংলা বলার মধ্যে একটা অদ্ভুত ব্যাপার আছে। মানে যেটা হয় যে আপনি হুট করে কোনো বিদেশি কারোর সঙ্গে বাংলা বলতে গেলে যে একটা বাধো বাধো মধুর একটা উচ্চারণের ব্যাপার আছে, ওর বাংলার মধ্যে ওই ব্যাপারটা আছে। তো অনেককে আমি জিজ্ঞেস করলাম, তুমি বাসায় কি এই ভাষায় কথা বলো? তো ও বললো, না, আমাদের নিজস্ব ভাষা আছে। আসলেই ত্রিপুরা জাতিগোষ্ঠীর নিজস্ব ভাষা আছে, খুব সুন্দর একটা ভাষা। অনেকদের এই ভাষাটার নাম হচ্ছে কক বরক। তো অনেক আমাকে বলছিল যে কক মানে ভাষা আর বরক মানে হচ্ছে মানুষ, মানে মানুষের ভাষা। তো এইটাই তো আসলে মানুষকে মুগ্ধ করে দেওয়ার মতো একটা জিনিস। ও যদিও জানে না যে এই ভাষায় কোনো লিখিত বই আছে কিনা বা এই ভাষার লিখিত বর্ণমালা আছে কিনা, এগুলো জানে না, আমিও ঠিক নিশ্চিত না। তবে এটা সুন্দর একটা ভাষা, এটা আমি যতদূর বুঝলাম খুব সুন্দর একটা ভাষা। আসলে সব ভাষাই তো সুন্দর। তো অনেক হচ্ছে সিলেটের বাহুবল এলাকার একটা ছেলে, ও মধ্যবিত্ত পরিবারের একটা ছেলে। ও বাহুবলে থাকতেই টিভিতে ক্রিকেট খেলা দেখতে দেখতে ও ক্রিকেটের প্রেমে পড়ে যায়। পরে ওরা পারিবারিক কারণে সুইচ করে চলে আসে শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে আসার পরে ওর যখন বয়স বছর পাঁচেক, তখন হচ্ছে শ্রীমঙ্গলের একটা একাডেমিতে ও খেলা শুরু করে এবং ওখানেই ওর ক্রিকেটে হাতে খড়ি এবং ক্লাস 5-6-এ উঠতে উঠতে ও ক্রিকেট বলে খেলা শুরু করে। এরপরে সিলেট বিভাগীয় দলে অনূর্ধ্ব 16 দলে সুযোগ পাওয়ার জন্য ও ট্রায়াল দেয়, হবিগঞ্জে গিয়ে ট্রায়াল দেয়, সেখানে ব্যর্থ হয়। পরবর্তীকালে বিভাগীয় দলে খেলার জন্য ও আবার ফিরে গিয়ে শ্রীমঙ্গল ওই একাডেমিতে প্র্যাকটিস করে। ওর কোচ ওকে খুব হেল্প করেছেন এ সময় ও দাবি করলো। এবং পরে হচ্ছে এজ লেভেলের যে সিলেট বিভাগীয় দল আন্ডার 19 আন্ডার 18-এর জন্য 18-এর দলে সে নির্বাচিত হয় এবং এজ লেভেল কম্পিটিশনে সে খুব ভালো পারফর্ম করে। সে হচ্ছে এখন আন্ডার 19 যে প্রাথমিক দল, 29 জনের একটা দল অনুশীলন শুরু করেছে। যদিও অফিসিয়ালি এই দলটা এখনো ঘোষণা করা হয়নি, কিন্তু এই দলে তাকে ডাকা হয়েছে। ফলে প্রথমবারের মতো কোনো জাতীয় দলের প্রাথমিক দলে হোক, প্রাথমিক স্কোয়াডেও কোনো আদিবাসী পুরুষ ক্রিকেটার ডাক পেলেন। এটা একটা বড় ঘটনা, এটা বাংলাদেশের জন্য খুব সিম্বলিক একটা ঘটনা। কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা যে বাংলাদেশিরা, আমরা তো বহু বর্ণ, বহু ধর্ম, বহু জাতিগোষ্ঠী দ্বারা গঠিত একটা দেশ এবং একটা জাতিগোষ্ঠী। ফলে আমাদের যেটা হয় যে এই সব বর্ণ থেকে যখন রং একত্রিত হয়, তখন আমাদের জাতীয় পতাকাটা সত্যিকারের লাল সবুজ হয়ে ওঠে। ফলে সবার প্রতিনিধিত্ব থাকবে, সবার প্রতিযোগিতা থাকবে, এই তো স্বাভাবিক। এবং এইটা হলে মনটা ভরে যায়। বিশেষ করে আপনি যদি অন্যান্য স্পোর্টসের কথা ভাবেন, তাহলে যেমন বক্সিংয়ে আমাদের এখনো পর্যন্ত যতটুকু গৌরব, সেটা এসেছে সুরকৃষ্ণ চাকমার মাধ্যমে। উনি একজন আদিবাসী, গৌরবিত আদিবাসী। এছাড়া আমাদের মেয়েদের যে football, মেয়েদের football totally dominated by Adivasi footballers. মেয়েদের বয়সভিত্তিক দল বলেন বা মূল দল বলেন, এখানে সব আদিবাসী ফুটবলারদেরই প্রবল প্রতাপ। এছাড়া প্রথম বাংলাদেশের নারী রেফারি জয়া চাকমা, সেও একজন আদিবাসী ফুটবলার। ফুটবলে মোটামুটি বলা যায় পুরুষ ফুটবলেও বেশ কয়েকজন আদিবাসী ফুটবলার আছেন, এখনকার দলেও বেশ কয়েকজন ফুটবলার আছেন। এছাড়া আগে পরেও ছিলেন। ফুটবলে মোটামুটি সব মিলিয়ে পুরুষ নারী মিলিয়ে আদিবাসীদের বেশ ভালো দাপট। এছাড়া আমাদের আর্চারিতে বেশ কয়েকজন আর্চারকে দেখেছি যারা ন্যাশনাল লেভেলে খেলেছেন, ভালো করেছেন। এবং আর্চারি টার্গেট করে, আদিবাসীদের টার্গেট করে আর্চারি ফেডারেশন রাঙ্গামাটিতে ক্যাম্পও করেছে। এটা একটা ঘটনা হয়েছে। এছাড়া আপনি যদি হকির কথা বলেন, হকিতে অনেক আদিবাসী হকি খেলোয়াড় খেলেছে। বাংলাদেশের এ যাবৎকালের সর্বকালের সেরা হকি খেলোয়াড় জুম্মন লুসাই, যিনি এশিয়া একাদশের হয়ে খেলেছেন, জুম্মন লুসাই নিজে একজন আদিবাসী খেলোয়াড়। ফলে বুঝতেই পারছেন যে প্রায় সব খেলাতে আদিবাসী খেলোয়াড়দের যথেষ্ট অংশগ্রহণ আছে, যথেষ্ট অংশগ্রহণ আছে। কিন্তু ক্রিকেটটা এই জায়গায় খুব দুর্ভাগ্য, যেটা বলছিলাম, মহিতোষ দেওয়ান ছাড়া পুরুষদের ক্রিকেটে কোনো টপ লেভেলেই কোনো আদিবাসী ক্রিকেটার এর আগে আসেনি। হ্যাঁ, মেয়েদের ক্রিকেটে দুজনকে আমরা পেয়েছি, চম্পা চাকমা খেলেছেন, জাতীয় দলে খেলেছেন, আর অনূর্ধ্ব 19 দলে সম্প্রতি লেকি চাকমা নামে একটি মেয়ে, সেও ফাস্ট বোলার সম্ভবত, সেও খেলেছে। ফলে বলা যায় মেয়েদের ক্রিকেটেও অলরেডি আদিবাসীদের প্রতিনিধিত্ব হয়েছে, কিন্তু পুরুষদের ক্রিকেটটা বাকি ছিল। অ্যাটলিস্ট পুরুষদের লাল সবুজ জার্সিটা এখনো পর্যন্ত কোনো আদিবাসী ক্রিকেটার গায়ে জড়াননি। আদিবাসী বাংলাদেশি ওই গর্বটা এখনো নিতে পারেননি। সেই সুযোগটা প্রথম এসেছে অনিক দেববর্মনের সামনে। মজার ব্যাপার হচ্ছে, অনিকের নাম আমি প্রথম যখন শুনি তখন আমাকে কেউ একজন বলল যে ওর নাম হচ্ছে ত্রিপুরা দেববর্মন। ও আমাকে আবার সেজান ভাই নির্বাচক, সেজান ভাই বললো যে ওর আসলে নাম হচ্ছে দেববর্মন। ফাইন, সেজান ভাই ওর নাম্বার দিল আমাকে। আমি ওকে যখন কল করলাম, ও আমাকে বলল যে দাদা সবগুলোই সত্যি, আমার নাম দেববর্মন, আমার নাম ত্রিপুরা দেববর্মন এবং আমার নাম অনিক দেববর্মন। তো এখানে মজাটা যেটা হলো যে ও যেহেতু ত্রিপুরা, সেই জন্য ওর বন্ধুরা ওকে ডাকে ত্রিপুরা বলে। ফলে একটা ধারণা রটে গেছে যে ওর নাম বোধহয় ত্রিপুরা। আসলে ত্রিপুরা হচ্ছে ওর জাতিগোষ্ঠীর নাম। আর ওর কোচরা এবং ওর সিনিয়ররা ওকে ডাকে দেববর্মন বলে। দেববর্মন নামটা বাংলাদেশে আপনি জানেন যে খুব মানে পছন্দের নাম, কারণ আমাদের কিংবদন্তি গায়ক শচীন দেববর্মন এবং তার পুত্র আরেক কিংবদন্তি আর ডি বর্মন পঞ্চম, দুজনই আমাদের কুমিল্লার মানুষ, কুমিল্লার ত্রিপুরা জনগোষ্ঠীর মানুষ। ফলে দেববর্মন আমাদের খুব ঘরোয়া নাম এবং আমাদের খুব পছন্দের নাম। ফলে ওকে দেববর্মন বলেই সবাই ডাকে। এটা ডাকতে নিশ্চয়ই তারা একটা আনন্দ পায় যে শচীন দেববর্মনের সঙ্গে মিলায় ডাকতেছে, এটা একটা আলাদা আনন্দের ব্যাপার। কিন্তু অনেক বলল, আরেকটা মজার তথ্য বলল যে একেবারে কাগজে কলমে ওর নামটা হচ্ছে অনিক দেব বর্মা, not Barman, Anik Dev Barma.
ফলে আমি জানি না, বাংলাদেশে তো ক্রিকেটারদের নাম নিয়ে যাচ্ছে তাই হয়, এই যেমন এনামুল হক বিজয় হয়ে যায় আনামুল হক, তারপর এরকম বহু বিচিত্র বিচিত্র ঘটনা ঘটে। তো শেষ পর্যন্ত অনিক দেব বর্মার নামটা কি অনিক দেব বর্মা হিসাবে প্রতিষ্ঠিত হবে নাকি অনিক দেব বর্মন হিসাবে প্রতিষ্ঠিত হবে, সেটা বলা আসলে খুব কঠিন যে কালক্রমে মিডিয়া তাকে কোন নামে পরিচিত করে। তবে অনিকের সামনে এখন পরীক্ষা হচ্ছে যে আদৌ মিডিয়া তাকে প্রতিষ্ঠিত করার জায়গায় সে নিজেকে নিয়ে যেতে পারবে কিনা। অনিক আগেই যেটা বলছি, 6 ফিট 3 ইঞ্চি লম্বা, বয়স মাত্র 17 পার করে 18-তে পা দিচ্ছে। এরকম সময় 6 ফিট 3 মানে আমার ধারণা যে ও 6 ফিট 4 কেও ছাড়ায় যেতে পারে, কারণ ওর এখনও বড় হওয়ার সম্ভাবনা আছে। ইভেন ও 6 ফিট 5 হয়ে গেলেও আমি অবাক হব না। সেক্ষেত্রে ও কিন্তু বাংলাদেশের টলেস্ট ফাস্ট বোলার হয়ে যেতে পারে যদি ন্যাশনাল টিমে খেলে ফেলে। ও ন্যাশনাল মেন্স টিমে ও যদি খেলে তাহলে ও টলেস্ট ক্রিকেটার অফ bangladesh হয়ে যাওয়ার একটা চান্স আছে। আমি জানি না এগুলো সত্যি হবে কিনা। তো অনেকে আমি জিজ্ঞেস করছিলাম তুমি কেমন জোরে বল করো, তো ও বললো যে ভাইয়া আমি তো কোনোদিন কোনো মেশিনের সামনে বল করি নাই, তবে আমার ধারণা আমি তাসকিন বার প্রায় কাছাকাছি জোরে বল করি। তো তাসকিন তো সর্বোচ্চ 149-এ বল করছে, রেগুলার 140 প্লাস বল করে। তো ও অবশ্য মানে বাচ্চা মানুষ তো, ওর তো ধারণা নেই, ও বলতেছে আমি মনে হয় 135-এ বল করি। তাহলে 135-এ বল করলে তো তুমি ফাস্ট বোলার হিসেবে ডাক পেতে না, তুমি নিশ্চয়ই আরও জোরে বল করো, তুমি 140-এর কাছাকাছি 38 39 এরকম নিশ্চয়ই বল করো, তা না হলে তোমাকে এখানে ডাকতো না। তো আমার ধারণাও 140-এর ওপরে বল করে, অ্যাটলিস্ট ওর কোচদের সঙ্গে কথা বলে আমার এরকম একটা ধারণা হয়েছে। আমি ওর কোচদের কাছে জিজ্ঞেস করছিলাম যে কেমন, সবাই বললো যে he is a genuine speedster, genuine speedster. এবং ওর ড্রিম হচ্ছে, ওর যে তিনজন ড্রিম নায়ক ওর জীবনের, একজন হচ্ছে তাসকিন, একজন হচ্ছে ব্রেটলি, একজন হচ্ছে শোয়েব আক্তার। মানে দেখেন, তাসকিন বাংলাদেশের কুইকেস্ট বোলার, আর ব্রেটলি আর শোয়েব আক্তার পৃথিবীর কুইকেস্ট বোলার। ওর মানে স্বপ্নের নায়ক হচ্ছে এই তিনজন। ও এর ভিতরে তাসকিনকে সম্ভবত কাছ থেকে দেখছে মাঠে, কিন্তু কথাবার্তা বোধহয় বলার সুযোগ হয় নাই, কিন্তু তাসকিনের মতো হতে চায়। তো এটা আমাদের জন্য একটা স্বপ্ন পূরণ হবে যে আমরা যদি আসলেই আরেকটা এরকম স্পিড স্টার পাই টপ লেভেলে, তাহলে আমাদের জাতীয় ক্রিকেটের জন্য সেটা খুব উপকারী। তার চেয়ে বড় কথা, কালচারাল ডাইভার্সিটির জন্য এটা খুব জরুরি ব্যাপার যে একজন আদিবাসী ক্রিকেটার আমাদের হয়ে, আদিবাসী একজন 6 ফুট 3 ইঞ্চি উচ্চতার ক্রিকেটার আমাদের হয়ে উইকেটে আগুন ঝরাচ্ছে, এরকম দৃশ্য দেখা। তো আদিবাসীদের ক্রিকেটে আসা জরুরি শুধু কালচারাল ডাইভার্সিটির জন্য, এ কথা বললে ভুল হবে। আমাদের একই সঙ্গে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের আদিবাসী ক্রিকেটাররা প্রাকৃতিকভাবে নৃতাত্ত্বিক গঠনে আমাদের সমতলের মানুষের চেয়ে বেশি পেশি শক্তির অধিকারী, এটা কিন্তু আপনাকে মানতে হবে। তাদের পেশি শক্তি এবং আদার্স স্কিল আমাদের সমতলের মানুষের চেয়ে একটু বেশি, কারণ তাদের পূর্বপুরুষদের জীবন সংগ্রাম অনেক আমাদের তুলনায় অনেক কঠোর ছিল, ফলে ওইটা জেনেটিকভাবে তারা বহন করে। এখন এদেরকে আপনি যদি স্পোর্টসে বেশি সুযোগ দেন, মানে আমরা যদি তাদেরকে নিয়ে একটা sports টিম করতে পারি, তাতে সুবিধাটা যেটা হয় যে আমাদের অন্যান্য স্কিল যেমন আছে, সেরকম পেশি শক্তির স্কিলের যে ব্যাপারটা, এটার ব্যবহারটা আমরা আরেকটু বেশি পাবো। এই ব্যাপারটা নিয়ে আমি কথা বলছিলাম ক্রিকেট বোর্ডের সিনিয়র পরিচালক এবং গেম ডেভেলপমেন্ট নিয়ে খুব কাজ করতে থাকা আহমেদ সাজ্জাদুল আলম ববির সঙ্গে। ববি ভাই, ইন্টারেস্টিংলি ববি ভাইয়ের সঙ্গে যখন আমি এই অনিক দেব বর্মনকে নিয়ে কথা বললাম, ববি ভাই বললেন যে দেখো, আমি কিন্তু বছর দুই ধরে এই জিনিসটা নিয়ে কাজ করছি যে আমাদের রাঙামাটি খাগড়াছড়ি এই অঞ্চল থেকে কিছু ফাস্ট বোলার অ্যাটলিস্ট আমরা তৈরি করতে পারি কিনা। কারণ ওই যেটা আমি বললাম যে দৈহিক গঠনের কারণে ওদের মানে বিল্ড বডি বিল্ডটা এমন যে ওদের যদি আপনি সঙ্গে স্কিলটা যোগ করতে পারেন, তাহলে ওদের কাছ থেকে better fast bowling, more speed and more aggression পাওয়া সম্ভব। তো সেজন্য কি দরকার? সেজন্য দরকার হচ্ছে ওখানকার বাচ্চাদের মধ্যে ক্রিকেট নিয়ে আগ্রহ তৈরি করা। তো সেটার প্রথম ধাপ হিসাবে ববি ভাই গত মাস ছয়েক কয়েকবার রাঙ্গামাটি ভিজিট করেছেন। মহিতোষ দা এ ব্যাপারে ববি ভাইয়ের সঙ্গে ছিল সম্ভবত, মহিতোষ দা কোঅপারেট করেছে। ওনরা একটা মাঠ চুজ করেছেন। প্রথম কাজ হিসেবে ওনারা যেটা করেছেন, ওনারা একটা মাঠ চুজ করেছেন যেখানে ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলা সম্ভব। কেন করেছেন? করেছেন হচ্ছে যে ওখানে এনসিএল এর কিছু চিটাগাংয়ের কিছু ম্যাচ রাঙ্গামাটিতে হবে আগামী সিজনে। এটা ওনাদের চিন্তা। গ্রাউন্ডস কমিটিকে বলেছেন ববি ভাই, গ্রাউন্ডস কমিটি সেই অনুযায়ী কাজ করছে। ওখানে দুটো বা তিনটে উইকেট করা হবে ওই মাঠে। যেটা হবে যে যখন আপনি চিটাগাং ভার্সেস খুলনা বা চিটাগাং ভার্সেস ঢাকা একটা ম্যাচ ওখানে আয়োজন করবেন, তারা চোখের সামনে ঢাকার হয়ে খেলতে দেখবে মাহমুদুল্লাহ রিয়াদ, মোসাদ্দেক হোসেন সৈকত বা এরকম সব তারকাদের খেলতে দেখবে। খুলনার হয়ে সাকিব আল হাসান খেলবে বা অন্য যেসব সোহান বা এইসব তারকারা আছে তারা খেলবে। চিটাগাংয়ের হয়ে তামিম খেলবে, নাইম খেলবে, এরা সব খেলবে। ফলে কি হবে, বাচ্চারা যখন চোখের সামনে এই তারকাদের খেলতে দেখবে, ওদের ক্রিকেটের প্রতি একটা টান তৈরি হবে। অলরেডি রাঙ্গামাটিতে একটা ক্রিকেট কোচিংয়ের ব্যবস্থা চলছে, মহিতোষদার উদ্যোগেই ওখানে একটা ক্রিকেট কোচিং সিস্টেম চলছে। ফলে ওখানে বাচ্চারা বেশি অংশ নেবে বলে ববি ভাই আশা করছেন। তো আমি আশা করি যে ববি ভাইয়ের এই প্ল্যানটা বিসিবি সর্বাত্মক সমর্থন দেবে, সরকারও এনএসসি থেকে যে সমর্থন দেওয়া দরকার সেটা দেবে। তাতে যেটা হবে, আমাদের কালচারাল ডাইভার্সিটি বাড়বে এবং আমাদের টিমের স্ট্রেংথ বাড়বে। কারণ আমি বারবার বলি, নৃতাত্ত্বিকভাবে আমরা এইসব পেশি শক্তির খেলায় খুব পিছিয়ে আছি। এই জায়গাটায় আমাদের আদিবাসী জনগোষ্ঠীর অংশগ্রহণ আমাদেরকে নিশ্চিতভাবে এগিয়ে দেবে। সেটা প্রথম ধাপ হতে পারে অনিক বড়ুয়ার এই ইয়েটা ব্রেক করা, জিঙ্কসটা ব্রেক করা। সে যদি অনূর্ধ্ব 19 ফাইনাল স্কোয়াডে চান্স পেয়ে যায়, বিশ্বকাপ খেলে ফেলে বা ন্যাশনাল টিমে চলে আসে, পুরো ব্যাপারটা একটা নাটকীয়তায় পড়া হবে। প্রাণপণে আশা করছে যে অনিক এই বাধাটা পার করতে পারবে। অনিক খুব দ্রুত লাল সবুজ জার্সি গায়ে খুব জোরে দৌড়ে এসে 149-50 কিলোমিটারের একটা ডেলিভারি দেবে, তাসকিনকে ছাড়ায় সে সর্বোচ্চ গতির বোলার হয়ে যাবে। সেই দিনের অপেক্ষায় থাকলাম। অনিকের জন্য শুভেচ্ছা থাকলো, সবাইকে ভালোবাসা।